আমি একটা সিরিয়াল করেছিলাম, তার নাম হচ্ছে জন্মভূমি।
হুম।
মাধব আর এক করি দেখবার জন্য লোকে বসে থাকতো। আমি সেই মাধব, না আমার নাকি একই চেহারা, পাল্টাইনি কিছু, শুধু বয়সের এতে একটু ভেঙে গেছে, এইরকম সব বলে।
হ্যাঁ। হুম। হুম।
আর এমনি কথাগুলো যখন বলে যে একই চেহারা যখন শুনি না, তখন ভাল লাগে।
হুম।
আমি প্রথমে মৃণালদার ওইটা ছবিতে এসে আমি ডাক পেলাম, সেটা আমি নান্দিকারে অভিনয় করতাম।
আচ্ছা।
মৃণালদা তখন এরা সব ভালো ভালো গ্রুপের ছবি দেখতো, ওইখান থেকে অ্যাক্টার অ্যাক্ট্রেস কালেক্ট করতো।
হুম। আচ্ছা।
সেখান থেকেই মৃণালদা আমার থিয়েটার দেখেছিলেন, সেইখানে থেকেই উনি আমাকে কালেক্ট করেছেন।
হুম।
ছবির জগতে ইনভেন্টার ছিল, নতুন কাজ করতে ভাবছ, তাদের দ্বারাই আমি ইন্ট্রোডিউসড, তাদের কাজই করেছি।
হুম। হুম।
মানে এখনও নতুন যারা পথ খুঁজে বেড়াচ্ছে তারাও কিন্তু আমায় খুঁজে বেড়াচ্ছে, যে আমাকে ঠিক সেই লোকগুলোই বার করে।
হুম। হুম।
যেমন আমি যদি বলি তারপর থেকে যত বাপ্পাদিত্য মারা গেছে, বাপ্পাদিত্যর অনেক প্রায় বেশিরভাগ ছবি আমি করেছি।
হুম। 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 হুম।
তো শেষের দিকে আমার কোনো ছবি বাদই দিয়ে দেয়নি, করেইছি।
হুম।
ছবি দেখার একটা আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে মানুষের মধ্যে, হাঁ করে দেখছে দিন রাত। বোম্বের ছবি আর এ দেখালেই মারামারি, যে হিরো সে সবাইকে মেরে ফেলে, বিরাট শক্তিশালী লোক হলেও সে একা উড়িয়ে দেয়।
হুম। হুম।
হ্যাঁ, আর যে হিরোইন সে প্রচণ্ডভাবে সেও মারামারি করতে পারে।
হুম।
এইটি এইসব ব্যাপারগুলো আছে। তো এগুলো আগে কত দেখবি বল, মানে মানুষের অঙ্গভঙ্গি ব্যাপার, শরীর দেখানোর, আমি খুব খোলাখুলিই বলছি তোমাদের এখানে।
হুম। হুম। একদম, একদম।
হ্যাঁ, সেইটে কত মানুষ দেখতে চায় বলো তো। সারা পৃথিবীতে ছবির যে একটা আলাদা ভাষা আছে, সেটা একগাদা কথা বলা নয়।
হুম। হুম। হুম।
যত দিন যাচ্ছে ছবি যে আস্তে আস্তে ছবি দিয়ে ছবি বলা, এক্সপ্রেশন দিয়ে ছবি বলা, সেই ব্যাপারটা প্রায় উড়ে গেছে, নেই।
হুম। হুম। হুম।
আর আমাদের এখনকার কি বলবো, আমি নিজেও করেছি, এখনকার যারা টিভি সিরিয়াল করছে তারা তো জানেই না, একগাদা গড়বড় করে কথা বলে আর ওইটা মুখস্থ করে বলতে পারে।
হুম।
আজকে তো জুনিয়র আর্টিস্ট বলা হচ্ছে, তখন কিন্তু ক্রাউডের লোক বলা হতো, এক্সট্রা বলা হতো।
জুনিয়র আর্টিস্ট, হ্যাঁ। হ্যাঁ, এক্সট্রা বলা হয়।
আজকে জুনিয়র আর্টিস্টের একটা ইউনিয়ন হয়েছে, তাদের জন্যে লোক যাচ্ছে, খাবার নিয়ে আসছে, তারা খেতে পাচ্ছে দুটো।
হ্যাঁ।
আমি যখন এই এতে জয়েন করেছিলাম তখন কিন্তু ওই বাসে আসার পর একজন বলে গেল, ওখানে লাইন দাও, কী আছে ঠোঙা দেবে।
হ্যাঁ।
ঠোঙাতে একটা বড় দরবেশ,
হ্যাঁ।
আলুর দম আর হয়তো চার পাঁচখানা লুচি, তাই পেট ভরে খাওয়া হয়েছে, এই ছিল।
হ্যাঁ।
তো এইতেও আমি কিছু কিছু কাজ করেছি তখন। বয়সটা তো খুব অল্প অল্প, বাবার কাছে খুব মারধর খেলুম, তুই অর্ধেক দিন নাকি স্কুল যাস না, ওখানে চলে যাস, এরকম একটা ব্যাপার হলো আর কি।
হুম। হুম।
তাই চারধারে দেখলাম লেখাপড়াটা কর, তারপর যা করবি করবি, এরকম একটা ব্যাপার।
আচ্ছা। হুম।
তো যাই হোক, তখন কিছুদিন গ্যাপ পড়লো। তার এই গ্যাপের মধ্যে জানলাম যে নাটকটাকে আগে শিখতে হবে, জানতে হবে।
আচ্ছা।
পুরনো লোকজনরা তো আমায় একটু চেনে আসে, ডাকে তো।
চেনে, হ্যাঁ।
আমি দেখছি এইখানে যারা কাজ করছে ছেলেমেয়েরা, তারা একটু আমাকে দেখে মুখ খুঁজছে, এ কে রে, এরকম একটা ব্যাপার।
হুম।
তো ওই পুরনো ছেলেমেয়েরা যখন বলে এ কে রে মানে জানি অমুক তো, তাই নাকি? আবার কেউ তো একটা মেয়ে বলেই ফেললো এই যে খুব ডিসগাস্টিং, হ্যাঁ আমাকে দেখে।
হুম।
তা এই ব্যাপারটাই তারা একজন সিনিয়রের সঙ্গে কীভাবে ব্যবহার করতে সেটাই জানে না।
হুম।
সেখানে ভালো জিনিস সৃষ্টি হবে কোথায়?
হুম।
এ ভাই শেখো, জানো, আমাদেরকে তোমরা তো আসছো আগামী দিনে, একটু রিচ করো, নাহলে কি হবে, চিরকালই মার খাবো।
হুম।
আমরা তো এই জায়গায় ছিলাম না, আমাদের তো নিজস্ব একটা জায়গা ছিল, এটা কেন হচ্ছে?
হ্যাঁ। হুম। হুম।
এই হচ্ছে ব্যাপার। থিয়েটারের দলগুলো এখন প্রায় নেই,
নেই।
একমাত্র শুনেছি মফস্বলের থিয়েটারগুলো হচ্ছে।
হ্যাঁ, প্রপার কলকাতাতে যে হলগুলো আছে, হল পাওয়াটা তাদের কাছে খুব দুষ্কর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুষ্কর হয়েছে। ওইখানে তো একটা রাজনীতির ব্যাপার আছে, পুরো রাজনীতি, যা আমার দলের হলে দেবো, নাহলে দেবো না, এই ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, দুষ্কর হয়ে যাচ্ছে। হ্যাঁ।
সবচেয়ে মজার ব্যাপার কি, কলকাতার দর্শকের চরিত্রটাও পাল্টে গেছে।
হুম।
সব কিছুই তারা ওই টিভিতে দেখছে, মোবাইলে দেখছে, সিনেমাও যে ভালো করে দেখতে আসছে তারা।
হুম। হুম।
আরে ভাই, মোবাইলে যায় দেখ, বড় পর্দার একটা আলাদা গুণ আছে, সেটা না দেখলে কি করে হবে?
হুম। হুম।
হ্যাঁ, তো যাই হোক, এটা যদি বোঝে ভালো কথা, বোঝার দিকে যাচ্ছে বলে মনে হচ্ছে, ভালো কথা।
হুম। হুম।
কিন্তু দর্শক আর সেরম নেই, থিয়েটারের দর্শক আমাদের এখন আর নেই।
হুম।
একাডেমিতে ডেট পাওয়া, গিরিশ নাট্যমঞ্চে ডেট পাওয়া, এগুলো ছিল, খুব লোকে ভিড় করে নাটক দেখতে যেত।
হুম। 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 হুম।
এখন শুনছি প্রায় নেই, একদম নেই।
নেই, একদমই নেই।